গ্রামের যে হাট বাজারগুলো থাকে ওই হাট বাজারগুলোতে হাটের দিন গেলে অনেকটা ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে যাব আমাদের মতলব উত্তরের একটি বাজারে। সেই বাজারটির নাম হচ্ছে নতুন বাজার বা ইসলামিয়া বাজার। তো যেতে যেতে ভাবলাম আপনাদের কাছে কিছু দৃশ্য শেয়ার করি গ্রামের। ভিডিওতে থাকা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি অনেক পুরনো, আর এই গাছটি অবস্থিত হচ্ছে আমাদের পাম্প হাউসের খুব নিকটে বা সুইচ গেট যাকে বলা হয়। বর্তমানে এই গাছটি খুব ভাইরাল, কারণ বিকালবেলা খেয়াল করে দেখা যায় যে অনেক মানুষ আসে এই গাছটার সাথে ছবি তোলার জন্য। মানে গাছটা কাছ থেকে খুব দেখলে আজব মনে হবে। গাছটা যতটা না বড় তার থেকে বেশি হচ্ছে গাছটার ডালপালা। শুধু এই গাছটা নয়, আমাদের মতলব উত্তরে বেড়িবাঁধের সাথে আরো গাছ রয়েছে, কিন্তু সব গাছের চেয়ে গাছটা অনেক পুরনো। তবে একটা জিনিস খেয়াল করলাম যে আমাদের মতলব উত্তর বেড়িবাঁধের সাথে প্রচুর এই গাছগুলো রয়েছে, নতুন করে আবার গাছ লাগানো হয়েছে। তবে এই গাছগুলোর ছায়া অনেক ভালো মানুষ, কারণ এই গাছগুলোর ডালপালা বেশি এবং গাছের পাতাও বেশি। যে সামনে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই যে গাছটা, এইটাও ওই গাছ। গ্রামের রাস্তাগুলোতে চলতে অনেকটা ভালো লাগে। গ্রামের রাস্তাগুলোতে কোনো যানজট নেই, গাড়ি চলছে তো চলছে। সামনে যেই বাজারটা দেখতে পাচ্ছেন এই বাজারটা হচ্ছে জনতা বাজার, একটি পুরনো বাজার। এই বাজারে সবচেয়ে মানুষ সকালবেলা আসে তাজা মাছ কেনার জন্য। নদী যেহেতু সাথেই তাজা মাছ খেতে সবাই পছন্দ করে, তাই বিশেষ করে মানুষ জনতা বাজারকে বেছে নিছে। তারপরে আরেকটি বাজার হচ্ছে এই যে আমিরাবাদ বাজার। এই বাজারও প্রচুর মাছ ওঠে, মানুষ মাছ কেনার জন্য প্রচুর মানুষ আসে আমিরাবাদ বাজার। অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে মাছ কেনার জন্য। তো আপনারা যারাই এই আমিরাবাদে মাছ কেনার জন্য আসবেন, আপনারা বিশেষ করে দুপুরের পরে আসার চেষ্টা করবেন, একটা থেকে দুইটা। তখন হয় কি বাজারে প্রচুর মাছ আসে, আপনি যেই কোনো ধরনের মাছ চান কিনা সব তাজা মাছ পেয়ে যাবেন। কোনো চাষের মাছ এখানে পাবেন না, সব নদীর তাজা মাছ। এই আমিরাবাদ বাজারটি সপ্তাহে দুই দিন মিলে, শনিবার এবং বুধবার। যদি এই বারের দিন আসেন সবচেয়ে বেশি মাছ পাবে। তবে এই বাজারে সবচেয়ে বেশি মাছ চলে যায় হচ্ছে নারায়ণগঞ্জে এবং কি ঢাকাতে। এবং মাঝে মধ্যে যদি ওই বাজারে যাই দেখতে পাই যে অনেক মানুষ আছে ঢাকা থেকে এবং নারায়ণগঞ্জ থেকে শুধু মাছ কেনার জন্য। কারণ কি এই বাজারটি হচ্ছে এমন একটি বাজার যে নদী পথে আসতে খুব সহজ। আপনি যদি ঢাকা থেকে আসেন, সদরঘাট থেকে লঞ্চে উঠলে সরাসরি এসে নামতে পারবেন আমিরাবাদ। আবার আপনি যদি নারায়ণগঞ্জ থেকে আসেন তাও আপনি সরাসরি নামতে পারবেন আমিরাবাদ। তবে নদীপথে যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ায় মানুষ এই বাজারে আসে মাছ কেনার। কয়েকদিন আগে দেখলাম যে একজন ভাইরাল পার্সন আমিরাবাদ বাজারে এসেছে, ওমর অন ফায়ার, যার টিকটক আইডির নাম। আসলে উনি দেখলাম যে মাছ কিনতে আসছে বাজারে। দেখতে দেখতে চলে আসলাম নতুন বাজারে। আর এই বাজারের মাঝখানে দেখুন কয়েকদিনের বৃষ্টিতে পানি জমে আছে। তো গাড়ি থেকে নেমে রাস্তার উপরে গিয়ে দেখলাম প্রচুর গ্যান্ডারি উঠছে। তো ভাবলাম যে যাবার সময় আজকে গ্যান্ডারি নিয়ে যাবো বাড়ি। আর আজকে হচ্ছে নতুন বাজারের বাজারের দিন, তাই দেখুন প্রচুর।